কিরে, বসে পড়লি যে? ফ্রেশ হয়ে নে, শাহরিয়ার অনেকক্ষণ থেকে বসে আছে।
চেয়ারে
আরে তোর আফজাল চাচার ছেলে। কি হলো রে,
কি?
যাবি না?
চলো,
চলো মানে, কাপড়টা পাল্টে নে, কেমন লাগছে দেখতে।
পাল্টাতে হবে না, ঠিকই আছে।
সুজাতা, এই তোরা গল্প কর। হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার।
আমি সুজাতা, ভালো আছেন না?
আপনি ভালো আছেন?
জি,
আপনি তো ছবি আঁকেন না?
আমি ফাইন আর্টসে আছি। আমি রাত কটায় বাড়ি ফিরি খেয়াল করেছেন?
9:30 10টা হবে।
কোনো ভদ্রমেয়ে তো এই সময় বাড়ি ফেরে না, তাই না?
আমার কাছে সন্ধ্যায় আর রাতে বাড়ি ফেরার মধ্যে কোনো পার্থক্য নেই।
আপনি বেশ উদার, এটাই প্রমাণ করতে চাচ্ছেন তো?
অ্যাকচুয়ালি আমি বাইরে থাকি তো এগুলোতে আমি অভ্যস্ত অনেক।
তাহলে দেশের বাইরে কেন বিয়ে করছেন না?
আপনি কিন্তু খেপে যাচ্ছেন। আর বাংলাদেশি মেয়ে আমার অনেক ভালো লাগে,
দেখেন, আমি ছবি আঁকি আর কাজটা আমি যথেষ্ট সিরিয়াসলি করি। আমি চাই না যে আমার এই কাজটা কোনোভাবে ব্যাহত হোক।
কিন্তু আপনি কি করে ভাবলেন যে আমি আনকালচার্ড?
না তা না, কিন্তু প্লিজ আপনি আমাকে বিয়ে টিয়ে করতে চাইবেন না। আপনার বাবা আমার বাবা বন্ধু, আপনি রাজি অথচ আমি রাজি না। পরিস্থিতি যদি এরকম হয় তাহলে আসলে ওনাদের দুজনের মধ্যে একটা ভুল বুঝাবুঝির সৃষ্টি হবে, এটা ভালো কিছু হবে না। আপনি প্লিজ বলবেন যে আমাকে আপনার পছন্দ হয়নি।
কিন্তু আপনাকে যে আমার অনেক ভালো লেগেছে। আমি সাধারণত মিথ্যা কথা বলি না, তবে আপনার জন্য চেষ্টাটা করতে পারি।
Thanks.
You're welcome.